কিরে ফটকা, মন খারাপ করে বলিস কিল্লাই? কিরে অত এই ধরনের লোক ন। কিরে মান ধরে এখানে মন খারাপ করে বলিস কিল্লাই? ওঠ। আজ কদিন তুই মাতস না, মন খারাপ করে দিয়ে নিয়ে দেখি খালি মন খারাপ করতে। বুঝলাম না যে দুদিন ইয়ের কথা বলে এত চেষ্টা করি, ইয়ে কথাই কেন না, নিশ্চয় কোনো ঘটনা আছে। আচ্ছা দাদার কাছে কল দি, কল দি ঘটনাটা কই।
ওরে শালারে বেন্না শুন বেন্নার গুলকাম ভাঙিয়ে দিল। হ্যালো
হ্যালো দাদা, আপনি কোনায়?
কে রে নাতিনি রে? বেন্না শুন বেন্না কিলে কল দিছস, ক কি করবি?
দাদা ঘটনাটা কেন ঘটে গেছে, আপনি আল্লাহকে ইমার্জেন্সি দেখা করেন।
ও আচ্ছা, তুই তুই কোনে আছস?
আচ্ছা তাহলে তোলাতে আছি, আপনার চালু চালু আইেন।
ও আচ্ছা, তুই পাঁচ মিনিট খা, আধা ঘন্টার ভিতরে আয়ের।
আচ্ছা ঠিক আছে। হালা বুয়লে গিয়েছে, খাড়াইস আছে, আর কো পাঁচ মিনিট খেলাইতে মাথা উন্টাই আইব হালার বুইয়া।
কই রে শেফালি, আর গামছা কান্দে আর কিলে হান দে।
এ বুইয়া তোরে তালাশি দি হিড়ুম টোকাইল, টেবিলের উপরে হান আর গামছা থুইয়াইছি আই.
ও আইসি। কিরে নাতি?
কি ব্যাপার এত দেরি করেন কিল্লাই? আমরা যে এত তাহলে খাড়া রয়েছি, আমি তলে মাথার জানা।
না রে নাতি, তল বাতাস ন, তোর দাদিরে তুই শীতের ভিতরে আইতে মনে কর না। আচ্ছা এই বিষয় বাদ দে, কি ঘটনা ঘটছে এরা করে। শীতের দিন তাড়াতাড়ি যাইতে হবে, নাহলে তোর দাদি সিলাই সিলি করবো।
ও জানি তো,
তুই আবার কি জানাস?
আনে তো আবার দেরি করে বাড়িতে যাইলে দাদি আনারা তালাশি দিয়ে হিড়ে।
এই কি করলি তুই?
আরে কিছু না, সাম্বার গাল তো হেন্ডে কেন বাড়ি গেছে। আচ্ছা দাদা বাদ দেন, তাহলে আসল ঘটনা তাই।
হ্যাঁ কি করলি ক?
নাজিম তো মজার মানুষ কেন দাদা?
বুঝতে হবে না নাতিকে কার।
আজ দুদিন আগে গেল শতানি করি, ইয়ে কিচ্ছু কর না, আর মন খারাপ করে চলি যায়। হিগারে দেখলে মন ভাঙ্গা মন ভাঙ্গা লাগে, ঘটনা কেন আর কাছে সন্দেহজনক লাগে। হিয়াল্লা আনারাই বলাইছি,
কি কস তুই? আর নাতি তো এরকম না, হিগা তো অত্র এলাকার ভিতরে এক পিস।
আমিও তো এটাই কই।
আর মাথা ঢুকে না। জিগা হুরো এলাকার মানুষের বেগুনের হুন্দা আঙ্গুল দেয়, হিগা বলে আবার চুপ থাকে।
এরে নাতি, এটার হিসেব নিশ্চয় কোনো কারণ আছে। তুই এক কাম কর, নাজিম রে ফোন দে।
আচ্ছা দাদা, হিগারে ফোন দিয়ে কি কইতাম?
তুই হিগারে করতে তুই তলাই তো।
দাদা, হিগে তো ফোন ধরো না।
আচ্ছা চল সামনের দিকে যাই দেখি হিগারে হাইনি।
আমি যেন মন খারাপ করিয়া আসিলাম, রাকিবে তো দেখছে, ইয়াল্লাই মনে হয় দাদারে লই আইছে। যা হোক একখান দারুণ অভিনয় করতে হবে যাতে হাতারা কোনোভাবে বুঝতে না হারে। শালার শালার এই জীবন আর রাখতেন না, কে বুঝে না আর এই শীতে কি দরকার,
দাদা দাদা, নাজিমের কেলা গেছিল হাসি দার।
যা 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 নাতি আসা।
কে বুঝে না আর দুঃখ।
কিরে নাতি, এরকম চালাক সুদা মানুষ হয় কেলা গাছ লাগা হাসি দিছিলে বলত।
দাদা আপনি চলে যান, আর এই জীবন রাখতেন না।
এই কুমার যাস।
কিল্লে কি হয়েছে আগে আন ক।
কিয়া অন এরম একখান শীত যা, কে আর দুঃখ বুঝেনি।
শীত যা, শীতের লগে তো হাসি তাদের সম্পর্ক কি?
আই কিচ্ছু বুঝি না, আনের উর্ফে নিচে একদিন কি বাতাসে নি হাইছে, আপনি কিছু বুঝেন না?
ও বুঝছি বুঝছি, তোর শীতের কাপড় লাগবো, তুই এ কথা কইলেই তো হইতো।
দুর্বল আপনি হয়েছেন দাদা নামের কলঙ্ক। আপনি দাদা নুয়ে কেলা গাছ হইলে মানুষে কেলা খায় দোয়া করতো।
এই শালা, আমি যদি কেলা গাছ হইতাম তাহলে তোর দাদির মতো সুন্দর মেয়ে গেলে হ্যান্ডেল করতে কে?
কে আই আছি না, আই করতাম আই। রাকিব তুই কি কস ঠিক নি?
হ্যাঁ ঠিক আছে, আমার দাদার মতো দাদির হাতে তালাশি দেখাইতি। দাদা, নাজিমের হাসি দেনের ঘটনাটা আনা না বুঝলে আমি কিন্তু বুঝছি।
আই ভাই তুই আর বুকে আয়, তুই লেদা হলো ওই বুঝত, আরে বুইয়া খাড়াইস এতে বুঝে না আর ব্যাপারটা।
ওই থাম তোরা, আমি আগে বুঝছিলাম কিন্তু আমি এতক্ষণ অভিনয় না করছি। উন্নতি শীতের ভিতরে বিয়ে শাদীর নাম তাম লইছে।
কিল্লাই কিল্লাই
বেন্নার সময় রানী যে ঠান্ডারে নাম কি জানে মরে যাবি।
ও আপনারে কইছে ব্যানার সাহেব আমি ঠান্ডা দিয়ে গেলে মানুষ আর বিয়ে শাদী করতো না।
হুরান হুরান তাও বুঝে না হালায়। আর হাতে যে সুম দাদির লই খেতার তলে হুতি থা, সেসুম হাতের তোন সুখ লাগে। আর অঙ্কা আর বেলা আইছে আর হানি ঠান্ডা ঠান্ডা মনে কয় হালারে উষ্টা দি খালের মধ্যে হালাই।
আচ্ছা বুঝছি, তুই যদি ঠান্ডা হানিতে গোসল করতে হারাস আর কোনো সমস্যা নেই।
হালার দাদা অঙ্কা যায় বুঝছে।
ওই তুই চুপ কর। আচ্ছা নাতি, তোর যদি কোনো মেয়েটাই পছন্দ থাকে আর ক, আর কালকে বিয়ের প্রস্তাব লই যাম।
হ্যাঁ দাদা আছে তো, ওই যে জলিল কাকার মাইয়া জরিনা আছে না, হিগার আর মেলা পছন্দ, আমি হিগারে বিয়া করুম।
হ ছোড়, তোর সস ঠিক আছে, ইয়ে তো আগুন আগুন।
এ রাকিব, তুই কথাবার্তা উস করি ক, হিগা তোর ভাবি লাগে ভাবি।
ওই থাম তোরা, আগে আগুন আগুন করিচ্ছে, আগে মায়ের রাজি আসনি হেডাসা বলো দগল।
দাদা তাহলে কিন্তু আমরা কালকে বেয়ানে মাইয়া চাইতাম যাওমু কিন্তু।
হ যামু তো। এক রাকিব কালকে এবার রেডি থাইস। আর
কি ব্যাপার, দাদারও কোনো খবর নাই, রাকিবেরও কোনো খবর নাই। সময় বাজি গেছে দশটা।
শীতের দিনে ভাই আর করবো হলো বিয়া। ও কি মজা কি মজা, বাদ্যার শীত লাগে, বাইকে নিয়ে গোসল করবো ঠান্ডা আমি দিয়া।
আর মাথা আর ব্যথা, তোর কিল্লাই এত কথা, ঠান্ডা নিরে গরম করবে লাই তো তোর ভাবিরে আনা।
আরে ভাই বেগিনে বুঝি কিরে বুইয়া ও বুড় তো না মানো।
না রে মনে হয় ডাক দে হালারে।
ও দাদা, দাদি তোমার এখনো ছাড়ো না?
না রে নাতি, তোর দাদি সাই দিছে, আই না সাই না।
হালা বুই হয়েছে ঠিকই, কিন্তু অন হেতার তেজ কমে না।
ইয়াল্লাই তোরা আর এত ভালো লাগে, তুই সবসময় উচিত কথা কিনে কস।
কি রে দাম বাগাল, তোরা দাম বিছাইতে যাবি, খালি হাতে নিয়ে যাবি?
এরে রাকিব, আর সন্দেহ লাগে রে, এই হালায় যে খাড়াসের খাড়াস তোর ভাবিরে দেয়নি আবার হাতে পছন্দ করি এলা।
কিল্লে কি হইছে?
তুই যত বড় লুচ্ছা আর মনে করছ, আর কিন্তু এত বড় লুচ্ছা না।
ও আনে কথা উনি বুঝছি, আনে কত ভালা।
রে তোরা কি এর খাইতে বগর বগর করবি নাকি মিষ্টি লয়ে আইবি?
আচ্ছা তাহলে আজ মিষ্টি লই আয়।
হ্যাঁ হ্যাঁ চালু চালু আইস।
চালু চালু, আমু একটা সপ্তাহ আছে।
তোর আবার কি এর শর্ত?
বাবিরা আনলে তুই বাবিরে বাসা করে ঢুকে পারার আগে একবার সুমা দেবো।
তুই অন যাইবি না, তোর জুতা খুলি মুজা দি হিড়ামু শতান।
নাতি হিগা মিষ্টি লয়ে আইও, আর আমরা রাস্তার মাথা যাই খাই।
আচ্ছা আড়েন দাদা। দাদা যে কতক্ষণ আইবো, অনতিকের কোনো দেখা সাক্ষাৎ নাই, বেল হয়ে গেছে কত দূরে।
আরে খারা ধৈর্য ধর।
ওকে।
আর দাদা দোকান বেগিন বন্ধ, লাস্টে ওগার বাড়িতে দড়ি আনি তুই মিষ্টি আনছি।
ওইসে তুই আর সাফা সারিচ্ছে বেল মেলা হইছে আমার তেবে।
সাবাস।
কিরে নাতি দুয়ার ডাক কেন? কে আসেননি গো ভাই?
এই কে গো?
আর অন্য দুয়ার দিন খোলেন।
ও আচ্ছা ঠিক আছে, ভুলিয়ে। কি গো কাকা, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে মিষ্টি টিষ্টি লই আর ভাই
এ কথা তো কমু, আগে তো একখানা বইতে দিবেন।
বইতে যে দুমু কাকা, ঘরে তো কারণ নাই, এই একটু আগে না কারণ চলে গেছে।
কারণ গেছে সমস্যা নাই, আমি সেলে আইন পারবো।
আচ্ছা কাকা, আচ্ছা আর লই আইন। হ্যাঁ কাকা আইন আইন, বইন, বাবর মুরব্বী মানুষ, আইন আইন।
তুই কাকা বাচ্চা আর কে নাই? আঙ্গো শাশুর কথা কই আরি।
না গো কাকা, আমার চাচি নাই, আই আছি আর আরোগ্য মিষ্টি মাইয়া আছে, আরোগ্য ওলা আছে।
ওই মিষ্টি জিনিসটা তো আমরা নিতে পাইছি।
কিছু কইছো নাকি বাবা?
না না কাকা, কইছে কি মিষ্টি ঘর লই যান।
ও আচ্ছা। শালার শালা মনে করছে ভরা, এরা আমি বেগিন শুনছি, শুধু কাকার সামনে যাই কিছু কইলাম না, নইলে খবর আছিল।
ইয়া গো কাকা, কি চিন্তা কর?
না কাকা তেমন কিছু ন, অনান্নে কন আনালাই কিটতে মারি।
না তেমন কিছু করার লাগতো না, ওই যে আপনার মিষ্টি মাইয়া গাছ না, যারা আপনার বউ করে নিতে চাই।
আপনার নাতি তো উগা, তো কোন গাল্লাই নিবেন, সাদা গাল্লাই না কালা গাল্লাই?
এই যে ইগাল্লাই ইগাল্লাই।
এই শালার লগে নিয়ে আর মাইয়া বিয়ে দিতাম, প্রথমে তুই গার সালামও দেন, ইগার যে অবস্থা, ইগার তো আর মাইয়ার আনার তলা হালাই মারি গেল, দেখতে দেখা যা সরর মতো। যাক, এটা তো খুশির খবর।
যাক আলহামদুলিল্লাহ। তুই কাকা আনার মঠুলা মাইয়া কৌগা।
আর অজ্ঞা হোলা অজ্ঞা মাইয়ে আর নাই।
কাকা আনার হুলা কি করে আর আঙ্গো নাতি বউ কি করে?
আর হতে তো সেনাবাহিনী, আর আন্নাগো নাতিব তো অভিনেত্রী অভিনেত্রী।
আল্লাহ গো আল্লাহ, কোনায় আইছি? হুলা সেনাবাহিনী মাইয়া অভিনেত্রী, আর নাতি তো টুটু কোম্পানি। মাইয়া দিব না ঝাড়ু দিয়ে হিটবো।
ওই দর শালার দর।
নাতি রে আগে জীবন বাঁচা, পরে করিস বিয়ের আশায় গেলাম।
কাকা কোনায় যান? আরে বইন।
কাকা আপনি ডরাইছেন কেন? আরে ইগে তো আর ছোট হোলা।
আনে না কইছে না হলো মাইয়া দুগা, তাহলে গে কুম্বা?
আরে ইগে তো আর ছোট হোলা।
তাহলে সেনাবাহিনী কুম্বা?
আরে ইগে তো সেনাবাহিনী, পাবজি সেনাবাহিনী।
ভাবলাম কি হইল কি হানি বাতে ঘি। যাই হোক কাকা, তান মায়া গেল আর আমার সময় কম, আমি শাশুড়ি সময় দিতে হইব।
আর মাইয়া তো অভিনেত্রী মানুষ, সারাদিন অভিনয়ে ব্যস্ত থা, কই চাই আনতারে নি।
বাইগান।
ওই জান তুই হালার গালা শুধু আর আগে তোরে ফটামু, তারপরে তোর বেগিন খামু, যেমন কলজা, গুদ্দা, কিডনি, লিভার।
কাকা ইগে আবার কে?
আর ইগে তো আর মাইয়া অভিনেত্রী।
নিয়ম তো বুঝছি, কিন্তু এগিন আবার কি একো?
ওই যে কইলাম অভিনয় করে টিকটকে। আল্লাহ দিলে আর ওলা অজ্ঞা পাবজি সেনাবাহিনী, আর মাইয়া টিকটক অভিনেত্রী, আঙ্গুলকে সুন্দর ফ্যামিলি। আমরা বইয়ে না হেতির লই আই.
দাদা ভাবি মনে কক্সবাজার তো আছে, ভাবির হাতে আইফোন।
হইলে ওইটা হবে, যেগুলো কক্সবাজার সেগুলো রাতে আইফোনই থা।
এই তো আর মাইয়া সান।
রে বাইর থাকতে যেটা মনে মনে ভাবছি হেডাই, এ শালা তো মনে পছন্দ করিয়া লাইছে। আল্লাহ আমি কিনতাম।
দাদি চালু চালু বাড়ি যেতে গেছে, নলে তালা দিয়ে উঠবো।
না নাতির পছন্দ আছে তাপু বয়া।
Hi guys, how do you man?
উম্মা তুফা নাতি বাদে বিয়ের আগে হাত খেলতেছ।
বাইগান।
না দাদা, ভাবি তো জিজ্ঞেস আমরা বেগুন বালা আছে নি।
ও বুঝতে পারছি, নাতি বলো কথা, আবার টিকটক অভিনেত্রী।
চাচা আর মাইয়া কিন্তু মেলা ভাইরাল, এই অত্র এলাকার হোলান বেগুন আর মাইয়ারে চিনে, বুঝছেন নি?
আগে তো মনে হচ্ছে আগুন, অন্ত দেখি বারো বাতারি।
এ আরে পছন্দ চিনি চালু চালু কন, আর আবার টিকটক ভিডিও বানান লাগবো।
মা তোমার আর টিকটক বিডি বানার লাগতো না। তো চাচা আনার নাতি কিয়া কাম করে?
আর নাতি অনেক ব্যবসায়ী, হাতে লেদার ব্যবসা করে, আবার টোটো কোম্পানি ম্যানেজার।
এই ড্যাডি ফুলাই গেলে দেখা যায় তো গাঞ্জার ব্যবসা করে, বিয়া করলে আই এ হালা উত্থালার এই করুম।
মারে আই মাত্র দু তিন ক্লাস হয়েছি, মুরুক্ষ সুরুক্ষ মানুষ। গাঞ্জা কি, লেদারের ব্যবসা কি, টোটো কোম্পানি ম্যানেজার কি, আমি এগিন কিছু বুঝি না। তোর যদি পছন্দ আর কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই নাতি বা ওই কাকা, আঙ্গ মায়া পছন্দ হয়েছে, আমাকে হোলা পছন্দ হয়েছে। আগামী চার মাসের সাঁইত্রিশ তারিখে আমাকে মায়া উড়াই নেবো আমরা।
ওকে। Oh my God!
নাতি, বিয়েতে পানি চলে গেছে।
মারে ভিডিও টিডিও বানানি বাদ দি, আস্তে আস্তে ঘরের কাম কাজ কিন শিখি গেল য।